ভাবো তো, কয়েকটা বন্ধু, এক গাদা প্ল্যান, আর তার মাঝে একটু ছুটি। ব্যাস, ব্যাগ গোছাও, ট্রেনে চড়ো আর রওনা দাও সি বিচের দিকে। এই হচ্ছে আমাদের মন্দারমণির মিশন। আমরা শুরু করলাম নিউ গড়িয়া স্টেশন থেকে। প্রথমে মেট্রো ধরে পৌঁছে গেলাম ধর্মতলা। ওখানে বাস স্ট্যান্ডে এক গাদা বাস কাউন্টার, দীঘা, মন্দারমণি, পুরী, যা খুশি। টিকিট কাটলাম এসি ভলভোতে, ওপরে স্লিপার, নিচে বসার সিট, আর কি চাই। চালু হলো রোলিং রাইড, গঙ্গার ধার, হাওড়া ব্রিজ, সাথে সূর্যি মামা। জানালা দিয়ে যেন সিনেমা চলছে। পর নামলাম চাউলখোলা, সেখান থেকে অটো ধরে আমরা চলে গেলাম হোটেলের দিকে। আমরা একদিন থাকার জন্য বেছে নিয়েছিলাম মন্দারমণির সোনার বাংলা রিসর্ট। আহা, কি দৃশ্য সেই রিসর্টের! ছোট ছোট কটেজ আর সুন্দর সিনারিও। রিসর্টটা বড়, অনেকটা জায়গা জুড়ে, খুব সুন্দর। প্রত্যেকটা কটেজে চারটে করে রুম, নিচে দুটো এবং উপরে দুটো। রুমগুলো খুব সুন্দর, সাজানো গোছানো, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই রিসর্টের সবথেকে আকর্ষণীয় জায়গা ছিল সুইমিং পুল। বিশাল বড় একটা পুল, যেখানে বড়রাও আরামে সাঁতার কাটতে পারে। সঙ্গে ছিল দুটো ছোট পুল, একদম বাচ্চাদের জন্য একেবারে সেফ। ছোট থেকে বড় সবাই সেখানে মজা করতে পারবে। রিসর্ট থেকে যে রাস্তাটা ডিরেক্টলি সি বিচের দিকে যায়, সেই রাস্তাটাও খুব সুন্দর। দুপাশে গাছ আর বাগানটায় একটা বসার জায়গাও ছিল রিসর্টে, খুব সুন্দর, খড়ের ছাউনি দেওয়া।
রিসর্টে ঢুকে যা দেখলাম, এসি রুম, অ্যাটাচ ব্যালকনি, সাথে সুইমিং পুলের ভিউ, আর ব্যালকনি থেকেই সমুদ্রের আওয়াজ, গাছের ফাঁক দিয়ে ঢেউও একটু একটু করে দেখা যাচ্ছিল। লাঞ্চটা সেরে নিলাম আমাদের রিসর্টেই। লাঞ্চের মেনু শুনলে মুখে জল আসবে। ভেটকি সর্ষে, পমফ্রেট কারি আর ডাল, আলু ভাজা, সাথে পটল আলু সবজির তরকারি, ডিম কারিও ছিল। মানে একদম জমজমাট খাওয়া দাওয়া। খেয়ে দেয়েই একদম সোজা সুইমিং পুলে ঝাঁপ। সুইমিং পুলেই তো আমাদের মিশনের মেন মজা, ঝাপাঝাপি, মারপিট এবং উল্টে পাল্টে জলের উপরে ভেসে থাকা। এই অংশটা পুরো ভিডিওর হিরো। সুইমিং পুলের ধারে বসে গরম গরম ফিশ ফ্রাই এনজয় করেছিলাম। এই এক্সপিরিয়েন্সটা সত্যি আলাদা। হালকা রোদ, স্নিগ্ধ হাওয়া আর সেই সমুদ্রের ঢেউ একে একে এসে যেন আমাদের পায়ে আদর করে দিয়ে যাচ্ছে। সমুদ্রের ঢেউও বোধহয় বুঝে গেছে এত মজা বন্ধুদের সাথে মিস করা যাবে না। সমুদ্রও হয়তো বলতে চাইছে, আমাকেও একটু সঙ্গে নাও। সন্ধেবেলা আমরা পৌঁছালাম সি বিচে। সেখানে একটা ছোট্ট চায়ের দোকান, সেটা যেন পুরো সিনেমার সেট। পিতলের কেটলি, মাটির ভাঁড়ে চা, আর দাম মাত্র দশ টাকা, কিন্তু স্বাদ একদম রাজার মতো।
তারপর খাওয়া হলো মাছ ভাজা, চিকেন ফ্রাই আর নরম ভুট্টা, সাথে লবণ আর লেবু। উফ, কি স্বাদ! আর সাথে ছিল ঢেউয়ের গর্জন, বন্ধুরা পাশে, এর চেয়ে ভালো সন্ধে আর কি হয়? জানো, রাতের রিসর্টটা যেন ফেরারি ল্যান্ড। কটেজের আলো, পাশে আম গাছ, একটার পর একটা আম পড়ছে, আর আমরা থামবো কেন? গুড়িয়ে নিচ্ছি দুটো চারটে, না না, দশ বারোটা। সকালে ব্রেকফাস্ট সেরে ফেরার পালা, কিন্তু মনটা পড়ে রইল পুলে, সি বিচে আর ওই আম গাছে। এই ট্রিপটা বন্ধুদের সঙ্গে কাটানোর জন্য একদম পারফেক্ট ছিল। যদি মনে করো বন্ধুদের নিয়ে একটা ছোট্ট সি ট্রিপ করবে, মন্দারমণিটা মাস্ট ট্রাই। আর পুলে ঝাঁপ দিতে ভুলো না যেন।